হ্যালো এভরিওয়ান, Swapna's Diary তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করছি পাকা আমের জুস, যেটা একদম কম সময়ে এবং অল্প উপকরণে তোমরা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাছ থেকে দুটো আম পড়েছে আর আমটা কিন্তু খুবই মিষ্টি। এখানে যত মিষ্টি আম তোমরা নেবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আম দুটোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিলাম। এখানে এক বাটি আম হয়েছে। এবার এই আমগুলোকে আমি একটা মিক্সি জারে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। তবে তোমরা চাইলে বরফের বদলে ঠান্ডা জলও ইউজ করতে পারো, আর চাইলে জল বা বরফের বদলে এখানে দুধ দিয়েও এই শরবতটি করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে দু চামচ চিনি অ্যাড করেছি এবং সেই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বিট নুন। মিক্সি জারে তিরিশ সেকেন্ড মতো ঘুরিয়ে নিলাম। এখানের ঘনত্বটা অনেকটাই গাঢ় আছে, আমি হালকা করতে চাইছি তাই একটু ঠান্ডা জল অ্যাড করে দিলাম। তবে তোমরা যদি গাঢ় চাও তাহলে এই অবস্থায় রাখতে পারো। পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা যদি এর থেকেও হালকা করতে চাও তাহলে আরও একটু জল অ্যাড করতে পারো, আর যদি আরও বেশি ঘনত্ব করতে চাও তাহলে এখানে জল ইউজ করবে না। আমি দুটো পাত্রে ম্যাঙ্গো জুস নামিয়ে নিচ্ছি। এবার উপরে দিয়ে দিচ্ছি দুটো আইস কিউব, তারই সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কাজু আর আমন্ড। যদি তোমাদের হাতের কাছে না থাকে তবে স্কিপ করতে পারো। আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি উপরে। এই গরমের সময়ে ম্যাঙ্গো জুস হলে কেমন হবে বলো? আর এই যে নতুন নতুন পাকা আম উঠছে, আমাদের অধিকাংশ মানুষেরই ফেভারিট ফ্রুটস হচ্ছে ম্যাঙ্গো, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর হাতের কাছে পাকা আম পেয়েই আমি জুস বানিয়ে নিলাম। তোমরাও এইভাবে একবার ট্রাই করতে পারো, খেতে খুবই ভালো হয় আর ঝটপট তৈরি করে নিতে পারবে যে কোনো সময়। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।